হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে এসেছি। থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছেন কী বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো যারা অ্যান্ড্রয়েড ফোন চালান, সেই অ্যান্ড্রয়েড ফোনে বর্তমান যে আপনার যে আপডেটটা আসছে সে আপনার ডায়াল প্যাডে, সেই ডায়াল প্যাডে আপনার যে কন্ট্যাক্ট লিস্ট আছে সেখানে আপনি যদি যান, সেখানে একদম কালো একটি কালার চলে আসে। অনেক ফোনে দেখবেন আপনার সাদা থাকে, কিন্তু আপনার ফোনে আপনার ব্যবহার করা চলাকালীন হয়তো কোনো কারণে বশত যাই হোক সেটা কালো হয়ে গেছে। সেই অপশনটিতে আপনি ডার্ক মোড বা লাইট মোড অপশনটি চালু করবেন কীভাবে সেটি দেখে দেবো আজকের এই ভিডিওতে। প্রথম আমি দেখিয়ে দেবো যে আপনার কীরকম অপশন আপনার কালো আসছিল, সেই কালোটা কীভাবে সাদা করবেন। তো এই চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং কি যারা এই ফেসবুক পেজ থেকে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো যদি আপনার প্রয়োজন হয় ভিডিওটি অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলেন শুরু করা যাক মেইন ভিডিও।
কন্ট্যাক্ট লিস্টে যে আছে, দেখেন পরে যে অনেকের কিন্তু এই যেরকম কালো হয়ে থাকে কন্ট্যাক্ট লিস্টে, যে আমার সাইডে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু কালো। তো এটা আসলে আমি চাচ্ছি, আপনারা চাচ্ছেন বা আপনাদের নর্মালিভাবে সাদা থাকে, আপনার কালো হলে একটু সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি এটা পরিবর্তন করবেন। প্রথমে আপনাকে যা করতে হবে, আপনি থ্রি লাইন দিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে উপরে থ্রি লাইন, তিনটা লাইন দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি যা করবেন যে সেটিংস নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি স্ক্রল করে হালকা উপরে তুলবেন, তোলার পর দেখেন এখানে লেখা আছে ডিসপ্লে অপশন, আবার তিনটা লাইন আছে, সাথে ডট আছে, এরকম অপশনে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখেন এখানে তিনটা অপশন বের হয়েছে যে sort by name, format, choose theme. তো আপনাকে লাস্টেরটা ক্লিক করতে হবে। তো চুজ থিমে ক্লিক করলেন। তো ক্লিক করার পর দেখেন এখানে ডিফিকাল্ট, সিস্টেম ডিফিকাল্ট নামে অপশনটি আছে বা লাইট আছে। আপনি লাইট দিলে লাইট দিতে পারবেন। আমি সিস্টেম ডিফিকাল্ট এই অপশনটি আমি সিলেক্ট করতে যাচ্ছি, এখানে আমি ক্লিক করলাম। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন আমার এই ডিসপ্লে যে অপশনগুলো আছে আগে কিন্তু কালো ছিল ডিসপ্লে, এখন কিন্তু সাদা হয়ে গেছে আপনার কন্ট্যাক্ট লিস্টে। তো দেখেন এখানে যে আমি ব্যাগে যাই, এখন কিন্তু ওই সাইডে দেখতে পাচ্ছেন সকল জায়গা কিন্তু সাদা হয়ে গেছে, আগে কিন্তু কালো ছিল। তো এইভাবে আপনি আপনার এই কালো ডিসপ্লে কন্ট্যাক্ট লিস্টের সেটি সাদা করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন, আপনার উপকার হয়েছে। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।